সামনের নির্বাচন আমানত। এই নাঙ্গলকোটের মুসলমানেরা, এই যে একটা ভোট আপনি মনে করছেন আপনি টিপ দিয়ে চলে আইছেন, চলে আইছেন না, এটা বড় জিনিস, বড় দামি জিনিস, বড় দামি জিনিস। দেওয়ার আগে দশ বার, চল্লিশ বার, একশো বার, দুইশো বার চিন্তা ভাবনা করা লাগবে। আমার টিপের মাধ্যমে কে এমপি হয়ে গেল, ওই এমপি যদি এমপি হওয়ার পরে সমাজের জন্য কাজে লাগে তাহলে ফায়দা, উনি যা করবে আপনার আমল নামায় ঢুকে যাবে। কিন্তু উনি মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার পরে যদি দুর্নীতির মাত্রা বাড়ায়, মানুষের উপরে জুলমের মাত্রা বাড়ায়, নির্যাতনের মাত্রা বাড়ায় দেয়, আল্লাহর কসম করে বলে যাই, মদিনার নবী বলে, আমি বলি না, কয় কেউ যদি কাউরে নেক আমলের লাইনে ডাইকা নিয়ে যায়, ও নেক আমল যা করবে ওই বান্দার ডাকার কারণে তার আমল নামায় সেম সওয়াব আল্লাহ পাক দিয়া দিবে। আবার যদি ভোটের কারণে নির্বাচিত হইয়া আপনার ভোটের কারণে সে যদি অন্যায় করে, দুর্নীতি করে, কোনো খারাপ কাজ করে, তাহলে একটা না একটা ওই গুনাহ আপনার আমল নামায় আসবে। নিজের গুনারই তো খবর নাই, আবার এমপির গুনাহ কোন সময় নিয়ে আল্লাহর কাছে হিসাব দিবেন। এজন্য চিন্তা ভাবনা করে নিবেন, পাঁচশো টাকার দরবারে কোনো মুসলমান বিক্রি হতে পারে না। কারণ আপনি বড় দামি, আল্লাহ পাক আপনারে বড় দামি করে বানাইলেন। হাই বাবা বলেন না, একটু আকল দিয়া বলেন না, একটা গরুর চাইতে আপনার দাম বেশি না কম? একটা ছাগলের চাইতে আপনার দাম বেশি না কম? একটা উটের চাইতে আপনার দাম বেশি না কম? কারণ সব মাখলুকাতের চাইতে দামি আপনি, আশরফ আপনি, সম্মানিত আপনি, মর্যাদার লাইনে আপনি বড় আগাইয়া। সাবধান, একটা গরু নিয়ে গরুর বাজারের মধ্যে গেলে কয় বলো গরুর দাম কত? কয় আমার গরুর দাম হইল লাখ খানেক। কয় দিব আমি আশি হাজার। কয় হবে না, দাও না কি মোটা তাজা গরু? কয় তাহলে ঠিক আছে বাড়াইয়া দিলাম পঁচাশি। কয় তাও না। কয় দিলাম নব্বই। কয় লইয়া যাও। গরুর দাম এত। কিরে আধা ঘন্টা লাগাইয়া একটা গরু কিনতে যাইয়া আশি বললাম দিল না, এরপরে আবার দশ বাড়াইয়া দিলাম, দিয়ে দিল। একটা গরুর দাম নব্বই হাজার। এরপরে আবার ছাগলের বাজারের মধ্যে কিনতে গেল, ছাগলের দাম কত? কয়ে বিশ হাজার। কয়ে দিব আমি পনেরো হাজার। কয়ে হবে না, সত্তর হাজারে দিয়া দিতে পারি, সাইরা দিতে পারি। কয়ে একটা ছাগলের দাম যদি হয় সতেরো হাজার, একটা ছাগলের চাইতে গরুর চাইতে আমগোর দাম তো আমার আল্লাহ বাড়াইলেন। আল্লাহ তো বড় মায়া করে বানাইলেন, বড় দয়া করে বানাইলেন, এদের আকল নাই। আল্লাহ মায়া করে মায়ের গর্ভের মধ্যে আমারে আপনারে আকল দিলেন, আল্লাহ বিবেক দিয়া দিলেন। ও বান্দা, যেটা গরু যদি লাখখানেক টাকার মাধ্যমে বিক্রি হয়, একটা খাসি ছাগল যদি বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়, তাইলে ছাগলের চাইতে দামি মানুষেরা, গরুর চাইতে দামি মানুষেরা। আল্লাহর কসম করে বইলা যাইতে পারি, ওনার ভিতরে মনুষ্যত্ব থাকলে, যদি বিবেক থাকে, তাহলে পাঁচশো টাকা দরবারে উনি বিক্রি হতে পারে না।
এবার আপনি বাড়িতে যায় মিলান, আপনি মানুষ না গরু? যদি মনে করেন গরু আপনি মানুষ না, তাইলে আপনি অন্তত পক্ষে এক লাখ টাকায় বিক্রি হয়ে যায় এনকার, যেহেতু আপনি গরু। আর যদি আপনি মানুষ হন, আপনার আকল আছে, বিবেক আছে, আপনি বিবেক দিয়া চল্লিশ বার চিন্তা করে আপনার এই আমানতের কাজে লাগাবেন। আপনি আল আমিন হবেন, আপনি আল খাইন হবেন না, আপনি খেয়ানতকারী হবেন না, আপনি আমানতদার হবেন, আপনি নবীর অনুসারী হবেন, আবু জাহালের নয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আরো জোরে পড়েন আমিন। কারুন মুসা নবীর দরবারে বলে, তুমি আল্লাহর দরবারে বইলা শুধু আমার একটা বারের জন্য ধনী বানায় দাও, যা লাগবে তোমার কওমের লোকদের আমি দিয়া দিব, খালি একটা বার কও। এটা বলতে দেরি মুসা নবীও মাইনা গেল। কয় কারুন তো নিজের সম্পদ পেয়া ভুলা যাবে না, বরং আমার ধনী বানাবে, আমার কওমের লোকদের দিয়া দিবে। সরল মন লইয়া সিনাই পর্বতের মধ্যে দাঁড়ায় আল্লাহরে যায় কয়, আল্লাহ গো, তুমি কারুন রে ধনী বানায় দেও। বলতে দেরি আল্লাহ পাক কারুন রে ধনী বানায় দিছে, সম্পদের মালিক হয়ে গেল। এরপরে মুসা নবীর দরবারে যায়। মুসা নবী কয়, কিরে কারুন সম্পদের মালিক কে বানাইছে? কয় নিজে নিজেই তো হইলাম। নাউজুবিল্লাহ, জোরে কয় না। মুসা নবী কয়, তুমি তো গরিব ছিলা, আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহর দরবারে দোয়া করলাম, এরপরে তুমি ধনী হয়ে গেলা, আমার দোয়ার বদৌলতে ধনী হইলা। আই কারণ তুমি এখনই বলো তুমি নিজে নিজে ধনী হয়ে গেলা, মূলত তুমি একা একা না, বরং আমার আল্লাহ তো ধনী বানাইলো। হঠাৎ করে মুসা নবীরে কয়, হু are you? নাউজুবিল্লাহ, জোরে কয় না। মুসা নবী কয়, তুমি আমার কয় how are you, তুমি কই হু are you হইলো, অথচ আমি তোমারে তোমার জন্য আল্লাহর কাছে কইয়া টইয়া তোমার ধন সম্পদের মালিক বানাইলাম, আর তুমি কো আমি কে? খাইছে খাইছে রে, বাসনটা দিতে খানাটা দিলাম, তুমি খাইয়া তো একটু অন্তত পক্ষে দূরে গিয়া তো হইলো বাথরুম করতে পারতা, তুমি বাসনটা কি করে দিলা? করলা কি তুমি? মানুষ কি নাফরমান এমন করে হয়? সিন্নি খাইলা কার দ্বারা মোল্লাই চিনলা না, হইল। তাই এমপি জিগায়, আপনি চিনেন হাসনাত আব্দুল্লাহকে? তাহলে চিনি না। দেখছো না সোশ্যাল মিডিয়ায়, তাহলে চিনি না, কি কইতাম কোন। সিন্নি খাইলা কার দ্বারা এরই চিনলা না, তো মুশকিল। তো এই জমিনের মধ্যে সবচেয়ে অকৃতজ্ঞ তুমি।
আপনি তো কথা বলতে পারতেন না, আপনার জবান তো বন্ধ করে রাখা হয়েছিল, আপনাকে বাড়ি ছাড়া করা হয়েছিল। এই পোলাপানগুলো এদের জীবন দিয়া, এই কলেজের পোলাপান, ভার্সিটির পোলাপান, মাদ্রাসার মাদারিসে কওমিয়ার পোলাপান, মাদারিসে আলিয়ার পোলাপান যদি না নামতো তাহলে আপনার মতো বড় লিডার তো আরো বছরের পর বছর চলে যেত, আপনি বের হতে পারতেন না ঘর থেকে। তাহলে আপনি তো বলতে পারেন না সারজিস আলম কে, আমি তাকে চিনি না, তারপর অকৃতজ্ঞ। তো মুসা নবীর দরবারে যা কয়, তুমি কে, তোমার চিনি না। তো মুসা নবী খাইছে রে, তোর তোর দোয়া করে দেখি বিপদে বললাম নাকি। তো এরপর আল্লাহ মনে হয় যে ওই সময় মাঝে মাঝে চিন্তা করি আমি, মুসা নবী যেই রাগী, থাপ্পড় টাপ্পড় যে দেয় নাই, এটাই তো বড় বিষয়। উনি যে রাগী মানুষ, আজরাইলে সহ থাপ্পড় দিয়া চোখ চোখখানা করে লাইছে, অনুমতি নেই নাকি আমার কাছে আইছে। ফেরাউনের বাবুর্চিরে এক থাপ্পড় দিছে, ঘুরে ঘুরে মরে গেছে। রাগী ছিলেন ওই সময়, উনি রাগী হন নাই, আল্লাহ আলম কেন হন নাই, আল্লাহ আলম। তো কারণ কয়েকদিন পরে মনে মনে চিন্তা করে, মুসা তো কয়েকদিন পরে হয়তো আমার ধন সম্পদের মধ্যে ভাগ বসানোর চেষ্টা করবে, কারণ সে তো দোয়া করে এই ধন সম্পদের মালিক আমারে বানাইছে, দোয়া করে সে তো চিন্তা করতেছে হয়তো মুসা কয়েকদিন পরে কয় ভাই সম্পদ টম্পদ সব আমার দিয়ে দাও, এই চিন্তা করতেছে আর মনে মনে ভাবতেছে তাহলে মুসার কাছ থেকে এই রোশানল থেকে বাঁচার জন্য তার মেরে ফেলা লাগবে, মেরে ফেলতে হবে। তো মারতে হলে কি লাগবে? তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া লাগবে। মারতে হলে কি লাগবে? কয়ের নারী কেলেঙ্কারি ঢুকানো লাগবে। হ্যাঁ, এটা শুধু মুসার কারুনের সময় ছিল এমন না, মুসার কারুন তো শুরুর যুগতে ছিল, আজও পর্যন্ত আছে। একটা মানুষ ভালো চললে কয় এরা নারী কেলেঙ্কারি দিয়া এরা মামলা দেও, সারা দুনিয়ার মানুষে জানাও হ্যাঁ খারাপ লোক, চক্রান্ত। তো মুসা নবীকে মারার জন্য সে একটা খারাপ মহিলা, বেশ্যা মহিলাকে ভাড়া করলো।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আরে বললো, আয় মহিলা, আমি কারুন, সম্পদের মালিক, মুসা নবীর সামনে গিয়ে দাঁড় করামু, তুমি কইবা যে মুসা আমার সঙ্গে জেনা করেছে,
হ্যাঁ বাজে ও বাজে আনে কোনায় মাটি কাটামু তো। আচ্ছা, লগরে কথা কমু, আর কি ঠিক করছেন নাকি?
যা লাগে আমি দিব। সম্পদের মালিক তোর কম না, বহু টাকার মালিক, সম্পদের মালিক। এবার ওই মহিলাকে ভাড়া করে নিল।
আনে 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 সব আইবেন কেন?
মহিলাও অসুবিধা নাই, সম্পদের বিনিময়ে আমি এটা বলতে পারবো, তুমি খালি আমার নিয়ে দাঁড় করাইয়া দিও।
আইলে তো আবার আয় থাকতাম না,
এদিকে মুসা নবীর দরবারে যা বলে, নবী মুসা, একটু পরে একটা বিচার কার্য ফয়সালা করা লাগবে, জেনার বিচার।
দুইজন লইলে মনে করেন আইসো, তিনজন থাকলে তো আবার কাম হইলেও বেশি।
মুসা নবী বসে রইলেন, একটু পরে জেনার বিচার করবে।
বমিয়া কাটতো না, বমিয়া এ সময় মাটি কাটতো না কিছু।
ওই মুহূর্তে কারুন গিয়া মুসা নবীর সামনে বসে গেল আর কয়, নবী মুসা বলো না, একটু পরে তো জেনার বিচার হয়ে যাবে, যদি জেনাটা আপনি কইরা থাকেন তাহলে আপনার বেলায় বিচার কেমন হবে?
আচ্ছা ঠিক আছে, আমি বাইক করে আচ্ছা।
মুসা নবী কয়, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, জীবনেও কোনোদিন আমি জেনা করি নাই, আমি করি নাই, জীবনেও কোনোদিন আমি করব না, কারণ জেনার কাজের মধ্যে আমরা লিপ্ত হতে পারি না। মুসা নবীর সঙ্গে সঙ্গে কয়, আস্তাগফিরুল্লাহ, আমি এটা করতে পারি না। যদি করেন তাহলে আপনার বেলায় বিচারটা কেমন হয়ে যাবে বলেন না। মুসা নবী কয়, চিন্তা করো না, এই কারণ তুমি শুই না যাও, আমি মুসা নবীও যদি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, অন্যের বেলায় যেই বিচার হবে আমার বেলায়ও হবে সেই বিচার। আমার দেশের মাতবরের মতো না, মাতবরে তো ধনির পোলার বেলায় বিচার করে না। কই কিরে ধনির পোলায় অন্যায় করলো, কোনো বিচার নাই। কয় বিচার করে না, ডরে করে না, অথবা পকেটের মধ্যে কোন দিক দিয়ে জানি পেছন দিয়ে টাকা ঢুকায় দিছে। কয় ধনির পোলার বেলায় বিচার নাই। সেম অন্যায় যদি কোনো গরিবের পোলায় করে, ওই গরিবের পোলার বেলায় ষোলো আনা বিচার করে, আসে না না। ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, চিল্লায় বলেন কথা কার? আল্লাহ পাক বলেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, মানুষের মাঝে যখন তোমরা বিচার কার্য ফয়সালা করো, আন তাহকুমু বিল আদল, আদালতের সাথে করো, ইনসাফের সাথে মানুষের বিচার করো। অন্যের বেলায় যা তোমার বেলায় তা, অন্যের পোলার বেলায় যা তোমার পোলার বেলায় তা, একটা ধনীর বেলায় যা গরিবের বেলায় তা, একটা মধ্যবিত্তের বেলায় তা, কারো বেলায় কোনো কোনো আগেও নাই, কমতিও নাই, বেশিও নাই, বাড়াবাড়িও নাই, বরং আদালতের লাইন থেকে কোনো আদেল বাদশা এক চুল পরিমাণ আগ পিছ করতে পারে না, এক চুল পরিমাণ আগ পিছ করতে পারে না। মুসা নবী জানাইয়া দিল, বিচার হবে অন্যের বেলায় যা আমার বেলাও তা। এবার ওই মহিলার যে ভাড়া করছে, মহিলা মুসা নবীর সামনে এসে দাঁড়ায় গেল। মুসা নবীর সামনে মহিলা দাঁড়ানো। এবার কয়, কারণ কয় মহিলারে, কি বলবার চাও তুমি মুসার সামনে বলো। মহিলা তো শিখাইয়া দিয়ে আসছে, মহিলারে তুমি বলবা মুসা আমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ তো চায় না আমার মাওলার পয়গম্বর ঝামেলায় পড়ে যাক, আল্লাহ তো চায় না কারণ দ্বারা মুসা নবী অসম্মানিত হোক, এটা আল্লাহ চায় না। দুনিয়ার মানুষেরা চক্রান্ত করে অসম্মানী করতে চায়, দুনিয়ার মানুষেরা চক্রান্ত করে অশ্রদ্ধা করতে চায়, দুনিয়ার মানুষেরা একে লাঞ্ছিত করবার চায়, অপমানিত করবার চায়। মনে রাখবেন রে বাবা, দুনিয়ার মানুষেরা যে উলামায়ে কেরামদের অসম্মান করে, এদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করে, অপমানিত করার জন্য চেষ্টা করে, আমার আল্লাহর করুণা, আমার আল্লাহর বড্ড দয়া, আমার আল্লাহর পরিকল্পনা, আল্লাহ চায় ওই হুজুরের ওই জায়গা থেকে আল্লাহ বের করে আইনা লক্ষ লক্ষ মানুষের সামনে আজও পর্যন্ত বয়ান করায়। যারা চাইছিল লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এদের একটারও এখনো হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না। আল্লাহ কয়, চক্রান্ত তুমি করেছ, পরিকল্পনা করার মালিক আমি রব। আমি আল্লাহ পরিকল্পনা করলাম, তুমি চক্রান্ত করলা রে বান্দা, কিন্তু আমি আল্লাহর পরিকল্পনার সাথে জীবনও কোনোদিন তুমি পারবা না। আল্লাহ যে পরিকল্পনা করে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় চক্রান্ত এরা করলো, পরিকল্পনা করলো, করলাম আমি আল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর চাইতে সর্বোত্তম পরিকল্পনাকারী এই জমিনের মধ্যে কেউ নাই। আল্লাহ কয় আমি চাই না মুসা নবীরে সে তো মারবার চায়, আমি আল্লাহ তো চাই না মুসা নবীরে মেরে ফেলবে, তার দ্বারা অসম্মানী হোক, এটা তো আমি আল্লাহ চাই না। আল্লাহ কয় এই বেশ্যা নারীর মহিলার মুখ তোর যা শিখিয়ে দেওয়া হলো, শিখিয়ে দেওয়া হলো, ওই মুখ দিয়া তুমি এর উল্টাটা কারুনের ব্যাপারে মুসা নবীর সামনে বইলা দাও। এই কুমিল্লা নাঙ্গলকোটের মুসলমানেরা আমায় বলেন না, আল্লাহ যদি মুখের কোনো কথা বলে, মুখ কথা মানে কার? জবান কথা মানে কার? চোখ কথা মানে কার? কান কথা মানে কার? আপনার পুরো বডি কথা মানে কার? আল্লাহ কয় বেশ্যা মহিলা, তোমার জবানটারে আমি আল্লাহ পরিবর্তন করে দিলাম, ঘুরে দিলাম। এবার বেশ্যা মহিলা তুমি বলো। বেশ্যা মহিলা বলতে লাগলো, ও মুসা, আমার কারণে ভাড়া কইরা আনছে বলার জন্য, আপনি আমার সঙ্গে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছেন। মূলত আমি এটা বলবার চাই নাই, বরং টাকার দরবারে আমি বিক্রি হয়ে গেলাম। আপনার দরবারে এটা বলার জন্য আমাকে বলছে। মূলত জীবনেও কোনোদিন তো আমি এটা বলতে পারি না, কারণ আপনি আমার সঙ্গে জেনাও করেন নাই, আপনি আমার সঙ্গে ব্যভিচার করেন নাই, আপনি আমার সাথে কোনো কবিরা গুনার মধ্যে লিপ্ত হন নাই। এটা বলার পরে মুসা নবীর মাথা গরম না ঠান্ডা? হ্যাঁ, এতদিন পর্যন্ত তো আমি বিনয়ী ছিলাম, ছিলাম বড় নরম, আমার দিল তোমার বিরুদ্ধে যায় নাই, কিন্তু আজকে তো আমি রাগান্বিত হয়ে গেলাম রে কারুন, আজকে তো আমি ক্ষুধান্বিত হয়ে গেলাম, আমার হাত থেকে তুমি আর বাঁচতে পারো না। মুসা নবী রেগে গেলেন। মুসা নবী কয়, আল্লাহ গো, কারুন তো সম্পদের মালিক হয়ে গেছে, এখন তো কারুন আমার কথা মানে না, আমারে মারবার চায়, আমি তার প্রতিশোধ কেমনে নিব?
আটটা চল্লিশ বাজে।
আমি তো ব্যক্তিগত বড্ড দুর্বল, কিন্তু আল্লাহ আপনি তো জীবনও কোনোদিন দুর্বল হতে পারেন না।
কি আসো গে তুই কাজে গেছে? কি আসো?
আল্লাহর দরবারে আবদার জানাই নবী মুসা, আল্লাহ গো আপনি আমারে সাহায্য করেন, আপনি আমারে সাহায্য করেন। দুনিয়ার কোনো ব্যক্তি যেখানে সাহায্য করতে পারে না, ওখানে আমার আল্লাহ পারে কি পারে না? আল্লাহ কয় নবী মুসা, চিন্তা নাই, টেনশন নাই, অসুবিধা নাই, আপনার জন্য আমি আল্লাহ সাহায্যকারী হয়ে গেলাম। আল্লাহ মুসা নবীর কয়, নবী মুসা, মাটিরে আমি আপনার অনুগত বানায়া দিলাম, মাটিরে আপনার অনুগত বানাইলাম, আপনি মাটিরে যা বলবেন তা হয়ে যাবে, মাটিরে যা বলবেন তাই মানবে। আমি আল্লাহ মাটির পাওয়ার দিয়া দিলাম। কয়েক দলিল দেই নাই, তবে পাওয়ার দিয়া দিছি। কয় সেম কথাই তো, পাওয়ার দলিল দিয়া দিছে, তাহলে তো ওই জমির মধ্যে জমিতে চাষবাস করে খাইতে পারবে, ওই জমির মধ্যে যাবে বিল্ডিং বানাইতে পারবে, ঘর বানাইতে পারবে। কয় রেজিস্ট্রি দেয় নাই, সাব কাবলা দলিল দেয় নাই, তবে পাওয়ার দলিল দিয়া দিছে। আছে না নাই? আল্লাহ কয়, নবী মুসা, মাটির পাওয়ার আমি আপনারে দিয়া দিলাম, আপনি মাটিরে যাহা বলবেন মাটি তা শুনবে। আপনি মাটিরে বলতে লাগেন, সব সঙ্গে সঙ্গে মুসা নবী মাটিরে আদেশ দিতে লাগলো, আই মাটি, কারুন তো আমার সাথে অন্যায় করে, প্রথমত তুমি কারুনরে টাকনু বরাবর তোমার নিচে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মাটি টাকনু বরাবর কারুনরে নিয়ে গেল। টাকনু বরাবর যাইয়া মুসারে কয়, মুসা তুমি আমারে চিনো নাই, আমি কে জানো নেই, আমি কারুন, আমি মোস্ট রিচেস্ট ম্যান। কাফি ধনী কা মুসা তুমি চিনো নাই আমারে, তুমি মনে করছো ফেরাউন নাকি মেরে নিবা? না না, আমি সম্পত্তির মালিক, মজা করো না, মাটি মুড়ি কইয়া মজা রোজা করো না। মুসা নবী কয়, গাদ্দার আর গাদ্দার, এখনো পর্যন্ত একটু নিজের ভুলটা নিজে স্বীকার করে আমার কাছে বলে না। ওই ওই সময়ও যদি ওই সময়ও যদি কারুন যদি মুসা নবীরে বলতো এক্সকিউজ মি, ফরগিভ মি, খুদার কসম মুসা নবী মাফ করে দিত, সে বাঁচত। কিন্তু ওই সময় তো গাদ্দারি, টাকনু বরাবর গিয়া কয়, মুসা মজা করো না, মজা করো না, আমারে মেরে লইতা সোজা নয় তো, চিনছো না আমারে। মুসা নবী কয়, খাইছে রে চুরি চুরি, আবার সিনা চুরি, মাটির পাওয়ার তো আছে। হাই কারণ ওকে দেখো কি করি, মাটির সঙ্গে সঙ্গে আদেশ দিলাই, মাটি তার হাঁটু পর্যন্ত নিয়ে যাও। যখন হাঁটু পর্যন্ত দাবাই দিছে, তখন তো আস্তে আস্তে, হে মুসা কি করতেছ, what do you do, কি করো তুমি, আমি তো হাঁটু পর্যন্ত গেলাম না। মুসা নবী কয়, কিরে কারণ কিছু আছে কথাবার্তা? কারণ তো কয় আমরা মাফ করে দাও। মুসা নবী কয় টাইম শেষ। সুবহানাল্লাহ পড়বেন না? মাটির পাওয়ার তো আছে, মাটির আবার কয় মাটি তার মানজা পর্যন্ত দাবায়লা। আবার মাটিরে কইছে শুধু তারে না, তার সমস্ত সম্পত্তি সহ ডাবা।
সে একা কেন, তার সমস্ত সম্পত্তি মাটির নিচে ডেবে যাক। উনি আবার আদেশ দিল, এই কারুন রে বুক পর্যন্ত ডাবা। বুক বরাবর ডেবে গেল, গলা পর্যন্ত ডেবে গেল। শেষ মুহূর্তে গিয়া কয়, মুসা নবী কারুন রে কয়, তুমি আমারে ওই যে জেনার অপবাদ দিয়া আমারে মাটির নিচে অর্ধেক গাইরা আমারে একশো বেত্রাঘাত দিয়া লাঞ্ছিত অপমানিত আর দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য যে পায়তারা করছো, ওইটা তোমার চক্রান্ত ছিল। কিন্তু দেখো না রবের পরিকল্পনা কত সুন্দর। তুমি চাইছিলা আমারে, আল্লাহ তোমারে তোমার করা খাদের মধ্যে আল্লাহ তোমারে ফেলায় দিছে। তোমার করা ফাঁদ, তোমার পড়া খাদ, তোমার করা খাদ, মানে তুমি পড়ছো। হাই মাটি, কারুনের পুরা বডি নিচে নামাও, পুরা বডি নিচে চলে গেল, যত সম্পদ ছিল সব মাটির নিচে চলে গেছে। বুখারীর বর্ণনা, কিয়ামত পর্যন্ত এই কারুন আর কারুনের সমস্ত সম্পত্তি মাটির নিচে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে, খালি যাবেই। যেদিন হাসরের ময়দান কায়েম হবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক বলেন, যেদিন জালজালা হবে, কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, জমিনের ভিতর থেকে যত সম্পদ আছে সব জমিন জমিনের ভেতর থেকে বের করে দিবে। আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা আছে জমিন বের করে দিবে। ওদিন কারুনের যত সম্পত্তি আছে সব সম্পত্তি জমিন থেকে বের হয়ে চলে আসবে, কিন্তু কিয়ামত পর্যন্ত নিচে যাবে, নিচে যাবে, নিচে যাবে, নিচে যাবে। কি বুঝাইতে চাইলাম, সম্পদ দেওয়ার মালিক যে আল্লাহ, সম্পদ পেয়ে যে মালিক রে ভুলা যায়, ওই সম্পদ কেড়ে নিতে পারেন কে? যারা বোকা এরা সম্পদ পেয়ে রবের ভুলে। দুনিয়াতে যেই বান্দা চালাক, ও সম্পদ পেয়ে জীবনও কোনোদিন আমার আল্লাহরে ভুলে যায় না। আল্লাহ কয়, তুমি দুনিয়া চাও আখেরাতও চাও রবের দরবারে, আই শোনো, তাহলে তুমি দুনিয়াও পাবা আখেরাতও পাবা, দুনিয়াও পাবা আখেরাতও পাবা। আল্লাহ কয়, ইস্তাগফিরু রাব্বাকুম, রবের নিকট ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর দরবারে তুমি বলো, আল্লাহ আমি গুনাহ করলাম, মাফ করে দেন। তুমি নিজেরে মুতাকাব্বির মুতাকাব্বির না বানাইয়া তুমি মনে মনে চিন্তা ভাবনা করো, আমি বিনয়ী হয়ে যাব, মুতাওয়াদি বানাইয়া রবের দরবারে চোখের পানি ফেলে কান্দো। এক ফোঁটা চোখের পানি গন্ড দেশে আসার আগে আগে আল্লাহ কয়, জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ কইরা এই গুনার গুলোরে সওয়াব দিয়া আমি আল্লাহ বদল করে দিব। চিল্লা আওয়াজ করে পড়া যাবে কি সুবহানাল্লাহ?
তাহলে যেই বান্দার জিন্দেগিতে গুনাহ নাই, তার তো নেক আমলের পাল্লা ভারী, তার তো নেক আমলের পাল্লা ভারী, নেক আমলের পাল্লা যার ভারী তার তো জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো টেনশন নেই। যার গুনাহের পাল্লা হালকা আর নেকের পাল্লা ভারী হয়ে গেছে, ও তো জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। আল্লাহ কয় ইস্তিগফার করো, তাহলে তোমার জিন্দেগির গুনাহ মাফ করে আমি তোমার জান্নাতে দিয়া দিব। তাহলে আখিরাত পাইছেন কি পান নাই? পাইছেন না? আপনি ইস্তিগফার করছেন, আখিরাত পায়া গেছেন, গুনাহ মাফ হয়ে গেছে। আপনার ডান হাতে আমল নামা, বাম হাতে আমল নামা নাই, আপনার নেকের পাল্লা ভারী, তো পুলসিরাত বিজলির আকারে পার হইয়া আপনি জান্নাতি। তাহলে আখিরাত পাইছেন না? এই যে ফজর পড়লেন, জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশা পড়লেন, রোজা রাখলেন, নেক আমল করলেন, এই ঠান্ডার মধ্যে দিয়েও নামাজে যাইতে ভুললেন না, এই ঠান্ডায় নেক আমল করতে ভুললেন না, নেকের কাজে শরীক হতে ভুললেন না, এই ঠান্ডার মধ্যে দিয়েও এই যে করলেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? আল্লাহকে পাওয়া, জান্নাতে যাওয়া, ঠিক কিনা? আল্লাহকে পাওয়া, জান্নাতে যাওয়া। আল্লাহ কয় তুমি ইস্তিগফারটা চালু রাখো, তাহলে তোমার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। আর গুনাহ মাফ মানে তো তোমার জিন্দেগি কামিয়াব। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি ছেড়ে দাও গুনাহ, ছেড়ে দাও, গুনাহ মুক্ত একটা লাইফ তুমি গঠন করো। করতে পারলে গুনাহ যেখানে হালকা ওখানে নেক তো ভারী, আর নেক ভারী তো নেকের পাল্লা লইয়া জান্নাতে। তাহলে আখিরাতের লাইনটা ক্যাপচার। এরপর দুনিয়া, ওই যে দুনিয়া লাগবে, সিএনজি ড্রাইভার গেছে গা দুই ঘন্টার লেগা বহুত কষ্ট কইরা মাটি কাটতেছেন, চাকরি করতেছেন, এত কষ্ট, দৌড়াদৌড়ি, পেরেশানি, সব তো দুনিয়ার জন্য। আল্লাহকে ইস্তিগফার করলে তুই দুনিয়াতেও পাবি। সুবহানাল্লাহ জোরে বলবেন না? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ পাক বলেন যেই বান্দা ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দিবি, আল্লাহ পাক বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এটা দুনিয়াতে ফায়দা নাম্বার ওয়ান। এলাকার মধ্যে বৃষ্টি নেই, দেখবেন বিভিন্ন সময় এমন হয় অনাবৃষ্টির কারণে মাস চলে গেছে, মাসের পর মাস আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে না। আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণ না করে তাহলে এই জমি তো জীবনও কোনোদিন উর্বর হবে না, অনুর্বর হয়ে থাকবে। এই জমিনের মধ্যে কোনো কিছু জন্মাবে না, কারণ আসমানের বৃষ্টির মধ্যে বরকত আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক বলেন মান নাযালা মিনাস সামাই মা, আসমান থেকে বৃষ্টি বর্ষণ কে করেন? কে পানি নামান? কে পানি নামান? আল্লাহ তো পানি দেন, আল্লাহ বৃষ্টি দেন, আল্লাহ পানি দেন, আল্লাহ বৃষ্টি দেন। ফাহিয়া বিহিল আরদু মিন বাদি মাউতিহা, জমিনটা মইরা গেল, এই পানি দিয়ে আবার জীবিত করেন কে? লায়াকুলুন্নাল্লাহ, আল্লাহ। আল্লাহ পাক বলেন, মক্কার কাফেররা এরাও জানতো আসমান থেকে বৃষ্টি তো কেউ দিতে পারে না, বরং আসমান থেকে অনুর্বর জমিটারে উর্বর বানাইবার জন্য, একটা মরা জমিরে পুনরুজ্জীবিত করার জন্য আসমান থেকে বৃষ্টির পানি দিয়া, এই আসমান থেকে আসমান থেকে পানি দিয়া এই জমিটারে উর্বর বানাইতো আমার আল্লাহ। এটা আবু জাহালও জানতো, উতবাও জানে, সাহেবাও জানে, আমাদেরও জানা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে যে এলাকায় বৃষ্টি নাই, আল্লাহ কয় ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দাও। তুমি ইস্তিগফার করলে, ইস্তিগফার করে রবের দরবারে মুনাজাত ধরে কান্দো, আল্লাহ গুনাহ বাইরা গেছে, আমাদের গুনাহ বাইরা গেছে, ও আল্লাহ নফসে আম্মারা ধোকায় পড়ে আমরা গুনাহ করলাম, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহর দরবারে যদি বলা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুনাজাত শেষ হতে দেরি হয়ে যাবে, আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দিতে দেরি করবে না। তাহলে এটা দুনিয়াবি ফায়দা না আখিরাতের ফায়দা? দুনিয়াবি ফায়দা। আপনার জমিটা উর্বর হইলে এটা আখিরাতের ফায়দা না, এটা আপনার ফায়দা না দুনিয়াবি ফায়দা? আল্লাহ কয় দুনিয়াবি ফায়দা নাম্বার ওয়ান, ইস্তিগফারের কারণে আসমান থেকে রহমতের ন্যায় বৃষ্টি বর্ষণ হবে। দুই নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল। আল্লাহ পাক বলেন মাল চায় না, সম্পদ চায় না, টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, দুনিয়াতে বান্দা নাই। সবাই তো মাল চায়, সম্পদ চায়, বাড়ি চায়। এমনকি যেই ভাই ভাইয়ের সাথে এত পরিমাণে ভালো সম্পর্ক, কাঁধে হাত কাঁধে কাঁধ মিলাইয়া চলাফেরা করে, বউ আইসা পড়ছে, সন্তান হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে, day by day day by day ভাই ভাইয়ের শত্রু হইয়া এক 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 একটু সম্পত্তির জন্য, এক পয়েন্ট জায়গার জন্য ভাইয়ের শরীরের মধ্যে আঘাত করে, আসে না না? কিসের জন্য? কয় সম্পদের জন্য, সম্পদের জন্য, মালের জন্য ভাই ভাইরে আঘাত করছে, আঘাত কইরা ওই ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, অথবা হসপিটালের বেডে শায়িত আছে। কয় কিসের জন্য রে? কয় এক পয়েন্ট জমির জন্য। আছে না নাই? মরে গেছে বাবায়, বাবাই মারা গেছে, বাবার লাশটা পর্যন্ত দাফন করে নাই, করার আগেই ভাইরা বলে লাইছে না, কয়ে ভাগ বটোয়ারা কর, এবারে দাফন করার আগে জমি জমা ভাগ বটোয়ারা কর আগে। নাউজুবিল্লাহ কয় না? কিসের জন্য? কয় মালের জন্য। কিসের জন্য? কয় সম্পদের জন্য। আল্লাহ কয় তুই হারাম হইতে না যাইয়া হালাল হইতে ইস্তিগফার কর, কোন দিক দিয়ে আমি আল্লাহ সম্পদ দিব তুই টেরই পাবি না।